হ্যালো গাইস, আমি একটা সুতোর কোন বানাচ্ছি।
সুতোর কোন দিয়ে কি বানাচ্ছ?
সুতোর কোন দিয়ে কোন বানাচ্ছি।
টাওয়ার?
হ্যাঁ,
কি বানাচ্ছ?
টাওয়ার।
বানাও দেখি। এগুলো কোথায় দেবে?
কি কোনগুলো?
এগুলো কোথায়? এগুলো আর একটা
এইটা একটা, এই এইটা দিয়ে দেবো। তাহলে
এর সাথে থাকবে তো, এর সাথে থাকবে না, এর সাথে সেটিং হবে না।
কি? হ্যাঁ,
আর একটা হলে ভালো হতো, তাই তো? যা পড়ে গেল, যা আবার বানাতে হবে। যা বানাও
আবার
বানাও, যেমন ফেলেছো তেমন বানাও, তাড়াতাড়ি বানাও।
এইবারে ভালো হবে, এইবারে হয়ে যাবে,
হ্যাঁ হয়ে যাবে?
এইবারে ভালো হবে।
হয়েছে?
হ্যাঁ
এখনো আর তিনটে হলে তো ভালো হতো মনে হয়, তাই তো?
হ্যাঁ, আর একটা হলে ভালো হতো।
তিন একটা হলে ভালো হতো। ঠিক আছে, হেভি হয়েছে।
আর না না না, আর দুটো হলে ভালো হতো। এখানে একটা দিতাম, তারপরে এখানে একটা বসিয়ে দিতাম, হয়ে যেত।
হ্যাঁ বাহ,
আর দুটো হলে ভালো হতো।
ঠিক আছে।
বাবা যখন ফের আবার স্কুল হবে, স্কুল থেকে ফের কারখানায় যাবো, কারখানায় গিয়ে তারপরে ফোনগুলো দুটো আনবো।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা বলো, যারা ভিডিও দেখছে বলো কি করতে হবে, লাইক করতে হবে না কি করতে হবে?
লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, টাটা, বাই বাই।
<laughs>